হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shahed's Mom kitchen থেকে আপনাদের জানাচ্ছি স্বাগতম। আজকে আমি থানকুনি পাতা নিয়েছি। এই থানকুনি পাতা দিয়ে আমি আপনাদের একটি রেসিপি তৈরি করে দেখাবো। আবার অনেকে এটা বলে থাকেন টেকা মানিকের পাতা। কার দেশে কোন কোন নামে এই থানকুনি পাতাটা কি নামে ডাকেন সবাই আমাকে কমেন্টস করে জানাবেন। তো এই থানকুনি পাতাগুলো আমি আমার বাগান থেকে তুলে নিয়ে আসি, ঠিক এরকম করে পাতাগুলো ছিঁড়ে নিয়ে আসছে। এখন আমি ধুয়ে নিব। দেখুন পাতাগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি এগুলো কেটে মেটে আপনাদের জন্য নিয়ে আসছি। এই যে পাতাগুলো ধুয়ে আমি কুচি কুচি করে নিয়েছি। আর এর ভিতরে দিয়ে দিব আমি হাফ চা চামচ পরিমাণ আস্ত জিরে, আর দিয়ে দেবো স্বাদ মতন লবণ, হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণ আদা রসুন বাটা পেস্ট, দিয়ে দেবো হাফ কাপ পেঁয়াজ কুচি আর 1 টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি, আর দিয়ে দেবো সামান্য একটুখানি হলুদের গুঁড়া। এখন দিয়ে আমি ভালো করে এগুলো মাখিয়ে নেব। মাখানোটা কিন্তু হয়ে গেছে, দেখুন পাতাগুলো নরম হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিব বেটে রাখা ডাল। ডালটা দিয়ে ভালো করে মাখিয়ে নিব। দেখুন সুন্দর করে আমি মাখিয়ে নিয়েছি, হয়ে গেছে আমার মাখানো। এই থানকুনি পাতাটা কিন্তু অনেকে ওষুধের কাজেও ব্যবহার করে, এটা কিন্তু অনেক গুণ রয়েছে। চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হলে দিয়ে দিব সয়াবিন তেল। তেলটা গরম হলে দিয়ে দিব বড়া। যে যেভাবে পারো সেভাবে শেপ দিতে পারো। এখন আমি এই পিঠ ও পিঠ করে ভালো করে ভেজে নিব। এক এক করে উল্টে দিচ্ছি। দেখুন ভাজাটা কত সুন্দর হয়েছে। সবগুলো বড়া কিন্তু উল্টানো হয়ে গেছে। এখন আমি লাল লাল করে ভেজে নিব। বড়াগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি এক এক করে নামিয়ে নিব। এই যে নামানো শেষ। দেখুন বড়াগুলো কত সুন্দর করে আমি ভেজে নিয়েছি লাল লাল করে। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিও করতে গেলে হয়তো বা একটু বড় ছোট হইতেই পারে, সেই জন্য আপনারা বিরক্ত হবেন না, প্লিজ ভিডিওগুলো দেখবেন। আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।